ইউনূস নন, আসলে বাংলাদেশ চালাচ্ছে ২৮ বছরের এই যুবক। এ কি বলে বসলেন তসলিমা? কেসটা কি? প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস রয়েছেন সেই অন্তর্বর্তীকালীন সরকারের মাথায়। গত কয়েক মাস ধরে যে অশান্তির আগুনে পুড়েছে সোনার বাংলা, অনেকেই ভেবেছিলেন ইউনূসের নেতৃত্বে সেই পরিস্থিতি অনেকটাই শান্ত হবে। জরাগ্রস্ত মোহাম্মদ ইউনূসের হাতে নেই বাংলাদেশ। মোহাম্মদ ইউনূসও দায়িত্বভার গ্রহণ করার পর দিয়েছিলেন একাধিক প্রতিশ্রুতি। তবে বাস্তবে কিন্তু দেখা যাচ্ছে উল্টো চিত্র। সংখ্যালঘুদের ওপর হামলা থেকে শুরু করে দুর্গাপুজোর মৌলবাদীদের উস্কানি, বাংলাদেশের চিত্র কিন্তু সেভাবে বদলায় যায়নি। এই অবস্থায় বিতর্কিত লেখিকা তসলিমা নাসরিনের প্রশ্ন, বাংলাদেশ কি আদৌ চলছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, নাকি তাকে শিখণ্ডিত করে অন্য কারোর হাতে রয়েছে দেশের রাশ? সমাজ মাধ্যমে তসলিমা নাসরিন দাবি করেছেন, আদতে ২৮ বছর বয়সী এক যুবক মাহফুজ আলম যাবতীয় কলকাঠি নাড়ছেন। কিন্তু কে এই ২৮ বছর বয়সী মাহফুজ আলম? গণতান্ত্রিক ছাত্রশক্তি নামক একটি দলের নেতা হিসেবে পরিচিতি মাহফুজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের লিয়াজো কমিটির সমন্বয়ক ছিলেন। সোশ্যাল মিডিয়ায় তসলিমা লিখেছেন, আমি মনে করি বাংলাদেশ চালাচ্ছে একটা ২৮ বছর বয়সী ছেলে, তার নাম মাহফুজ আলম বা মাহফুজ আবদুল্লাহ। মোহাম্মদ ইউনূসও বিশেষ সহযোগী সে। ৮৪ বছর বয়সী ইউনূস জরাগ্রস্ত, সুতরাং খুব স্বাভাবিক যে তার বিশেষ সহযোগী ইউনূসের হয়ে প্রধান উপদেষ্টার কাজ করছে। জানা গিয়েছে, চুক্তির ভিত্তিতে মাহফুজকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ করা হয় গত ২৮শে আগস্ট। তসলিমা দাবি করেছেন, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী নন মাহফুজ, ইসলামপন্থী মৌলবাদী তিনি। এমনকি মাহফুজের হিজবুত তাহরির নামক একটি জঙ্গি সংগঠনের সাথে যুক্ত থাকার দাবিও তুলেছিলেন তসলিমা। লেখিকার দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কিন্তু ছাত্ররা নিজেদের শিবির পরিচয় গোপন করে শুধু সাধারণ শিক্ষার্থী পরিচয় সামনে এনেছিল। এই সময় জঙ্গি সংগঠনের সদস্যরা কোনো কারণ নেই যে জানিয়ে দেবে তারা জঙ্গি সংগঠনের সদস্য। সম্ভবত ভেবেছে একেবারে জানাবেন তাদের খেলাফত স্বপ্ন সফল করার পর।